আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে ঈদের দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা হচ্ছে রোজা 25টাতেই সাতকানিয়াতে চলে এসেছি ঈদ করার জন্যে। যেহেতু আমি আমার শ্বশুরবাড়িতে একা, সব কিছু কিন্তু আমাকে নিজের হাতেই গোছাতে হবে সব কিছুর। যেহেতু অনেক দিন ছিলাম না আমরা বাড়িতে, তো এত বেশি ময়লা হয়েছিল বাড়িঘর সব কিছু। আর যেহেতু আমাদের নতুন বাড়ির কাজ চলছিল বা এখনও চলছে, আপাতত এখন বন্ধ আছে, কয়েকদিন পর থেকে আবার শুরু করা হবে। নুসাইবা আব্বু সময় দিতে পারেনি, এখন ইনশাল্লাহ সামনে বাড়ির কাজে সময় দিতে পারবে, যেহেতু ঈদের সিজন ছিল। আর এখন নুসাইবা আব্বু কিছুদিন ফ্রি থাকবে আর কি। তো এই তো ঈদের দিন সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি। আমি রুটি খাচ্ছি, দেখতে পেয়েছেন। ঈদের দিন সকালে দেখা যায় সবাই মিষ্টি জিনিস খায়, সেমাই খায়। ঈদ মানেই হচ্ছে আমাদের মুসলমানদের জন্য অনেক বেশি একটা স্পেশাল দিন। একটা মাস রোজার পর কিন্তু ঈদের দিনটা আসে। তো আমি হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর খুবই ভোরবেলা উঠে গিয়েছি। ব্যালকনিতে দাঁড়িয়ে দেখলাম দোকানে নান রুটি বানাচ্ছে। এত বেশি খেতে ইচ্ছে করেছে আমার, যেহেতু গরম গরম নান রুটি বানাচ্ছে। আর আমার ব্যালকনি দিয়েই কিন্তু দোকান দেখা যায়, তো ওখান থেকে তাসিরকে পাঠিয়ে নান রুটি এনেছি, তো মাংস দিয়ে খেয়ে নিয়েছি। একদম ভোরবেলায় নাস্তাটা করে নিয়েছি। তো নুসাইবা আব্বু এসেছে। নুসাইবা আব্বু প্রতি বছর কিন্তু ঈদের দিন সকালেই আসে, ওনাদের দোকানপাট সব কিছু হিসাব করে, দোকানের যত স্টাফ আছে ওনাদেরকে বিদেয় করে, সব কিছু গুছিয়ে কিন্তু প্রতি বছর ঈদের দিন সকালে আসে। আর নুসাইবা আব্বু আসলেই কিন্তু আমার ব্যস্ততা আরও বেশি বেড়ে যায়, ওনাকে সব কিছু রেডি করে দিতে হবে। তো উনি আসার পর সাথে সাথেই কিন্তু আর কোনো কিছু মুখেও দেয়নি, নাস্তা করতে বলেছিলাম, উনি খাচ্ছে না, যেহেতু জামাতের টাইম হয়ে যাবে। তো উনাকে আমি পাঞ্জাবি গুছিয়ে দিব। আর ঈদে তো নুসাইবা আব্বু কয়েকটা পাঞ্জাবি নিয়েছে, যেহেতু ওনার শোরুম থেকেই নিয়েছে। তো আমি বললাম, প্রথমে বলেছিলাম সাদাটা পরার জন্যে, তো আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, তাসিরের পাঞ্জাবি, এরপর তাওরাতের পাঞ্জাবি। আর সকাল সকাল না, তাসির একদম ভোরবেলা দেখা যায় গোসলের অভ্যাসটা নাই, তো তাসির ওর আব্বু আসার পর গোসলটা সেরে নিয়েছে। তাওরাত এখনও ঘুম থেকে উঠেনি। তো এই যে আমি তাওরাতকে কী পরাবো সেটাও রেডি করে নিচ্ছি। আর তাসির আর তাওরাতের পাঞ্জাবি হচ্ছে সেম সেম। আর নুসেবা আব্বু সাদা পরবে ভেবেছিল, আবার লাস্টে বললো বাচ্চাদের সাথে একটু ম্যাচিং করে পরবে। তো ওরা ম্যাচিং ম্যাচিং হচ্ছে পাঞ্জাবি এবারে বানায়নি, আর একটু ডিফারেন্ট হবে আর কি কালারটা, আর ডিজাইনটাও একটু ডিফারেন্ট হবে। তো উনি বলছিল সাদাটা না পরে এই কালারটা পরবে। এই কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমাদের শোরুমে এবারে সব পাঞ্জাবির কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একদম হাই কোয়ালিটির মধ্যে, কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো। আর এখন যেহেতু গরম, গরমের মধ্যে দেখা যায় একটু আরামদায়ক পাঞ্জাবি হলে ছেলেদের জন্যে গরমে পরতেও অনেক বেশি আরাম লাগবে। তো এই যে তাসির হচ্ছে গোসল করে বের হয়ে গিয়েছে, ওকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছে। আর তাওরাত হচ্ছে এখনও ঘুম, ও ঘুমিয়েছে আমার সাথে সকাল, সকাল বলতে ভোর 3টা 3:30টার দিকে। আমি 3:30টার দিকে একটু শুয়েছিলাম, আবার 6টার দিকে উঠে গিয়েছি। তো এই তো ঈদের দিন আমার একটু ব্যস্ততার মধ্যে এই দিনটা কাটে। একজন মানুষ সব কিছু গুছাতে অনেক বেশি সময় লেগে যায়। তো এক পাশে হচ্ছে আমি রান্না বসিয়েছি, এগুলো সব বন্ধ রেখে আমি নুসেবা আব্বুকে একটু সময় দিয়েছি, ওনারা মসজিদে চলে যাবে। তো যেহেতু উনি ছেলে মানুষ, সকালেই আসে, সব কিছু একটু হাতের কাছে এগিয়ে দিতে হয়। তো তাসির আর তাসিরের আব্বু গিয়েছে মসজিদে, তাওরাতকে পাঠাতে পারিনি, যেহেতু তাওরাত ঘুম থেকে উঠছেই না, একদম ভোরবেলায় যেহেতু ঘুমিয়েছে, ও একদম উঠবে দুপুরে আর কি। তো এই সোফাগুলো হচ্ছে পুরনো সোফা, আমাদের নতুন সোফা তো শহরে বাসায় নিয়ে যাওয়া হয়েছে। তো নিচের পুরনো সোফাগুলো উপরেই তুলেছি, যেহেতু আমরা শহরে চলে গিয়েছি একদম, বাচ্চাদের যেহেতু হঠাৎ করে স্কুলে অ্যাডমিশন করিয়েছি, সোফার কালারটা করাতে পারিনি, সামনে করাবো সময় একটু হাতে সময় নিয়ে আর কি। তো যেহেতু পুরনো সোফা কালারটাও একটু নষ্ট হয়েছে, তো নুসেবা আব্বুকে বলেছিলাম তুর্কির কাভার নিয়ে আসার জন্যে, তো উনি আসার সময় কাভার নিয়ে এসেছে। তো যেহেতু তাড়াহুড়া করে এই কাভারটা কিনেছে, ওনারা তো রোজার মধ্যে অনেক বেশি ব্যস্ত ছিল, তেমন বেশি সময় দিতে পারেনি। এটা হচ্ছে কাভারগুলো ভুলবশত চারটাই হচ্ছে একটা একটা করে সোফা, যেইগুলা ছোটো সাইজের সোফাগুলো সাইজ হয়ে গিয়েছে। এখানে 1 1 হচ্ছে দুইটা আর 3 হচ্ছে একটা সোফা। তো থ্রিটার হচ্ছে 1 1 দিয়ে দিয়েছে দোকানদার ভাই, ভুলবশত দিয়ে দিয়েছে আর কি। তো আমি দুটাতে কাভারগুলো দিতে পেরেছি, যেটা বড় সোফা তিনটা, 3 সিটের, ওইটাতে হচ্ছে কাভার দিতে পারিনি, যেহেতু দুইটা দিয়েছে এক সিটের কাভার, তো এটা আবার চেঞ্জ করাতে হবে। তো যাই হোক, আমি সোফার আবার আরেক সেট কাভার দিয়ে দিয়েছি, আগের কাভারগুলো দিয়ে দিয়েছি।
তো ড্রয়িং রুমটা আমি আসার পর থেকে সব কিছু এত বেশি গুছাচ্ছি, পরিষ্কার করছি, যেহেতু আমার শ্বশুরবাড়ি রোডের পাশেই, আর সবসময় গাড়ি চলাচল করে, গাড়ি চলাচল করলে দেখা যায় ধুলোবালি এত বেশি হয়, তো অনেক বেশি ময়লা হয়েছিল। আমি গুছাতে গুছাতে আজকে কয়েকদিন ধরে অনেক গুছাচ্ছি, পরিষ্কার করছি, এত বেশি ধুলাবালি। আর গ্রামে দেখা যাচ্ছে, গ্রামে না আমাদের শহরেও দেখা যাচ্ছে একদম বৃষ্টি হয়নি, পুরায় দেখা যায় নতুন আমের বকুল আসলে বা আম ধরলে, লিচু ধরলে, একটা বৃষ্টি হলে অনেক বেশি আমের ফলন হয়, লিচুর ফলন হয়। এবারে দেখা যাচ্ছে বৃষ্টি একদম নাই বললে চলে, চারিদিকে যত তাকাচ্ছি এত বেশি রোদ আর এত বেশি ধুলাবালি, গাছের পাতা তো একদম সাদা হয়ে গিয়েছে ধুলাবালিতে। যদি একটু বৃষ্টি হতো তাহলে একটু শান্তি হতো আর কি, সব কিছু একটু সুন্দর দেখাতো, তো পাতাগুলো একটু সুন্দর হয়ে যেত, ধুলাবালি কম হতো। যেদিকেই তাকাচ্ছি একদম মরুভূমির মতো লাগতেছে, যেহেতু বৃষ্টি হয়নি। তো সকালে উঠে আমি বিরিয়ানিটা বসিয়েছি, এরপর বেশি করে নুডলস বানিয়েছি, সবাই নুডলসটা পছন্দ করে। আর আজকের নুডলস মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এখানে পুরো আমি একটা মুরগির বুকের মাংস পোড়াটাই দিয়েছি, ডিম দিয়ে রান্না করেছি, একটু ঝাল করেই বানিয়েছি নুডলসটা। আর নুসাইবা বলে দিয়েছে ঈদের দিন বিরিয়ানি আর নুডলস থাকতে হবে, আমাকে বলে দিয়েছে আম্মু তুমি যেটাই বানাও না কেন ঈদের দিন সকালে ও বিরিয়ানি আর নুডলস খাবে। আর আমার বাচ্চারা দেখা যায় বাহিরে তেমন বেশি যায়ও না, ঘরের ভিতর কিন্তু ঈদটা কাটায়। ওর বড় দাদুদের ওখানে যায়, এরপর মেজো দাদুদের ওখানে যায়, আমার যারা সবাই আসে, তো এখানে ঘরের ভেতর কিন্তু আনন্দ করে আমার শ্বশুর বাড়িতে। তো এই তো আমার আব্বু হচ্ছে প্রতি বছর, সবাই কিন্তু আমার আব্বুর জন্য দোয়া করবেন, প্রতি বছর কিন্তু নামাজ আদায় করে আমাদের বাড়িতে। নামাজ আদায় করার পর আব্বু আমার এখানে চলে আসে আমাকে দেখার জন্যে। তো আমি আমার আব্বু আসলে এত বেশি ভালো লাগে আমার, আমার শ্বশুর বাড়িতে প্রথম মেহমান হয় আমার আব্বু। আর আমার বাবার বাড়ির মসজিদে কিন্তু একটু আগেই নামাজটা শেষ হয়ে যায়, ঈদের নামাজটা একটু আগেই হয়, আমার শ্বশুর বাড়ির এলাকায় একটু পরে হয়, সেই কারণে হচ্ছে আব্বু নামাজ শেষ করে আমার এখানেই চলে আসতে পারে। আর আমার মারা তো ঈদে গ্রামে আসে না, শহরেই কিন্তু ঈদ করে। তো আব্বু প্রতি বছর ঈদে ঈদ করার জন্য গ্রামেই চলে আসে, যেহেতু আমার দাদু আছে, আমার দাদুর বানানো মসজিদ আছে, আমার দাদার কবর আছে। তো আমার আব্বু বলে আমি শহরে কোনোদিনও ঈদ করব না, আমি গ্রামেই করব, আমাদের মসজিদেই নামাজটা আদায় করে এরপর আমার দাদার কবর জিয়ারত করে আমার দাদির সাথেই কিন্তু ঈদের দিন সকালে খাবারটা খাই। তো এই তো আব্বু সহ সবাই একসাথে বসে সকালের খাবারটা খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে সালামির পালা। তাওরাত বাবা হচ্ছে এখন প্রায় কয়টা, 12:30 বেজে গিয়েছে সকাল। তো ও এখন ঘুম থেকে ওঠার পর ওকেও সালামি দিবে। তো বাচ্চারা তো ঘুরে এসেছে ওর বড় দাদুদের ওখানে, মেজো দাদুদের ওখান থেকে ঘুরে এসেছে। তো ওর আব্বুকে যখন পেয়েছে ওরা সালামি নেবে। আর দুহা, নুসাইবা সবাইকে হচ্ছে দুইটা করে টাকা দেওয়ার কারণে তাওরাত রাগ করেছে, ওকে কেন একটা দিবে। ওকে যখন দুইটা দিয়েছে ও খুশিতে টাকাগুলো নিয়েছে। আসলে ছোটো বাচ্চা মানুষও দেখা যায় টাকা চিনে। অবশ্যই বাচ্চাদের ঈদ মানেই হচ্ছে সালামি নেওয়া বড়দের কাছ থেকে, সবাইকে সালাম করবে, সালামি নিবে, এটাই হচ্ছে বাচ্চাদের ঈদ। আর আমার বাচ্চারা দেখা যায় বাহিরে একদমই ঘুরতে যায় না, শুধুমাত্র ওরা তিন ঘরে ওদের ঘরের ভেতরে কাটায় সব পুরা ঈদের সময়টা। তো এই তো ওর আব্বুর সাথে ছবি উঠিয়ে নিয়েছে, সালামি নিয়েছে। এখন ওরা দুই বোন একসাথে কোলাকুলি করে ছবি উঠাবে। আর এটার কিন্তু স্মৃতি থেকে যায় আর কি ঈদের সময়। আর দোহা যখন নুসাইবার সাথে কোলাকুলি করছিল, দোহা ওর আপুর থেকে সালামি চাচ্ছিল আর কি। ও বলছিল আপুর সাথে কোলাকুলি করছি, আপু কি সালামি দিবে আমাকে? তো নুসাইবা তো ওকে সালামি দিবে না। তো এই তো ওরা দুই বোন মিলে মজা করছে। আসলে অনেক বেশি ভালো লাগছে আমার বাচ্চাদেরকে খুশি দেখে। আর ওর দাদুকে সালাম করেছে, কোলাকুলি করেছে। এই তো ওর দাদু ওদেরকে সালামি দিচ্ছে। আর দোহা তো রাগ করে ফেলেছে, ওর দাদু ওকে সালামি কম দিচ্ছে সেই কারণে। বাচ্চা মানুষ দেখা যায় এমনি সারা বছর কিন্তু বাচ্চারা কেউ কারো কাছ থেকে টাকা খুঁজে না বা চায় না। তো ঈদের দিন দেখা যায় ছোট থেকে বড় সবাই কিন্তু টাকাটা আবদার করে, সালামিটা আবদার করে। তো ঈদের দিন বাচ্চাদের যদি আপনি যত ভালো খাবার দেবেন না কেন, যদি সালামি না দেওয়া হয় বাচ্চারা কিন্তু অনেক বেশি মন খারাপ করে। বাচ্চারা সালামি দিলেই কিন্তু সবচেয়ে খুশি। আর এদিকে হচ্ছে দোহা তাওরাতকে সালামি দিচ্ছে মাত্র একটা পয়সা। আমি তো ওকে বলছিলাম ফকিন্নি, যে একটা মাত্র ছোটো ভাই তাকে আবার দিচ্ছে পয়সা। তো অনেক বেশি হাসছিল, ও বলছিল আম্মু টাকা হারিয়ে ফেলবে। আর তাওরাতও কিন্তু টাকা ছিনে ও পাঞ্জাবির পকেটে রেখে দিচ্ছে। আর তাওরাতের মানি ব্যাগটা নেয়নি, তাওরাত পকেটেই রাখছে। আর আমার আব্বু যখন এসেছিল তাওরাত তখন ঘুম ছিল, আমার আব্বু তো ওকে দেখেও নি। তো সবাইকে রেডি করিয়ে লাস্টে হচ্ছে আমি গোসল করব, রান্নাবান্না শেষ করেছি। তো আমি গতকালকে সমোসা অন্থন বানিয়েছি, এরপর রেডিমেড নাস্তাই দিব। আর প্রচুর গরম কিন্তু ঈদের দিন, কয়েকদিন ধরে প্রচুর গরম পড়ছে। তো আমি গোসল শেষ করে, আমি গোসল করেছি প্রায় জোহরের সময় হয়ে গিয়েছে। সকাল থেকে এত বেশি মেহমান থাকে আমার শ্বশুর বাড়িতে, আর আমার শাশুড়ির বাবার বাড়ি থেকে কিন্তু অনেক মেহমান এসেছে। ওরা কিন্তু অন্যান্য বছর তেমন আসে না। তো এই বছর দেখা গিয়েছে ঈদের নামাজ পড়ে আমার শাশুড়ির ভাইয়ের ছেলে, নাতি, এরপর সবাই কিন্তু একসাথে চলে এসেছে আমার শাশুড়িকে দেখতে। তো ঈদের দিন সন্ধ্যার দিকে আমি রেডি হই, আমার মেইন ড্রেসটা পরি, আমার জাদের সাথে বড় জ্যাঠা শ্বশুরদের জাদের ওখানে যাই, ওরা আমাদের এখানে আসে।
তো এভাবেই কিন্তু সময়টা কাটাই। তো এই তো এটা হচ্ছে পরের দিন, ঈদের দিন হচ্ছে নুসেব আব্বু আমাকে সালাম করার পর সালামি দেয়নি, আমাকে বাকি রেখে দিয়েছিল, বলেছিল তোমারটা বাকি থাক, সবাইকে দিব। ঈদের দিনে সালামি দিচ্ছে ঈদের পরের দিন। তো যাই হোক, তবুও তো জামাইয়ের কাছ থেকে সালামি আদায় করে নিয়েছি। তো এই তো আমি ঈদের কয়েকটা পিকচার শেয়ার করে দিচ্ছি। ঈদের দিন আমি ব্যস্ততার কারণে হচ্ছে ব্লগ বানাতেও পারিনি বা ভিডিও করতে পারিনি। একটু একটু যেগুলো করেছি সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার আজকে সাদামাটা ঈদের দিনটা কেমন কাটিয়েছি সেটাই মাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু আপনারাও চাচ্ছেন আমি ঈদের ব্লগটা যেন তাড়াতাড়ি শেয়ার করি, আমি কিন্তু তাড়াতাড়ি পারি না যে কোনো ব্লগ শেয়ার করতে। তো আমার আজকের ঈদের ব্লগটা কেমন হয়েছে, আপনাদের সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।